النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শুক্রবার সকালের কিছু অংশ। যেহেতু আমার ভাইয়া শুক্রবার তো যেহেতু বন্ধ থাকে, অফিসে যাওয়া হয়নি। আর আমাদের সবজি খেতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলা বিচি কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। আর আমাদের বাসায় যেহেতু প্রচুর পরিমাণে হাঁস মুরগ আছে, ওগুলা কিন্তু সবজিগুলা খেয়ে নিচ্ছে। তাই জন্য আমার ভাইয়া একটু দেখতেই পাচ্ছেন চারদিকে নেট বেঁধে দিচ্ছেন, এতে করে আর হাঁস মুরগগুলা কিন্তু সবজিগুলা খেয়ে নেবে না।
من مكة لما ظهر لأجله سنق القمر، من مكة لما ظهر لأجله سنق القمر، وافتخرت آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي
তো দেখতেই পাচ্ছেন নেট গাড়া হয়ে গেছে, এখানে বাঁশ দেয়া হয়েছে। তো একটু পর পর মানে একটু দূরে দূরে কিন্তু বাঁশ দেয়া হয়েছে। আর বাঁশগুলা ভাইয়া নিজে নিজে মানে একাই করেছেন। বাঁশের সাথে বেঁধে না দিলে কিন্তু জালগুলা পড়ে যাবে, ওই জন্য কিন্তু বেঁধে দিতে হয়েছে। তবুও কিন্তু কিছুটা কিছুটা পরিমাণে হলেও কিন্তু হাঁস মুরগ শাকসবজি খেয়ে নিয়েছে, আর ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে এগুলা বাঁধা হলো।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد.
তো আজকে একটু বাইরে যাব, বাইরে বলতে কলেজের কাজ আছে, তো ওই জন্য একটু বাইরে বের হতে হবে। তো সকালবেলা আমি নাস্তা করার পর কিন্তু একটু হাত মুখ ধুয়ে নিয়েছি, এবার একটু ক্রিম লোশন সব কিছু লাগিয়ে নিচ্ছি। আমি রূপচর্চা খুব একটা কিছু করি না, শুধুমাত্র ক্রিম আর লোশন ওইটুকুই ব্যবহার করি। যেহেতু আমার ড্রাই স্কিন, তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা সিরাম নিয়েছি, গোল্ড সিরাম। আমি এই জিনিসটা ইউজ করি। আর এখন কিন্তু অনেক ঠান্ডা, আমাদের গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা, আর ঠান্ডাতে কিন্তু ড্রাই স্কিন কিন্তু আরও বেশি ড্রাই হয়ে যায়। আর রোজ সিরামটা দিলে কিন্তু, গোল্ড সিরামটা দিলে কিন্তু কিছুটা ত্বক ভালো থাকে। তো সর্বশেষ হচ্ছে আমার ঘড়ি, আমার হিজাব পরা হয়ে গেছে, এখানে ঘড়িটা পরে বের হয়ে যাব। আমার এই ঘড়িটা কিন্তু অনেক শখের, মানে শখের বলতে দেখতে অনেক সুন্দর আর আমার খুবই ভালো লাগে। হয়তো বা ভিডিওতে খুব একটা ভালো দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন বিকেলবেলা বাসায় এসে আমি মালপোয়া বানাচ্ছিলাম। আমার জানি না কেন যেন মিষ্টি মালপোয়া খেতে খুবই ভালো লাগে, আর আমি প্রায় সময় বানিয়েও থাকি। আজ আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নাটা আমি মিষ্টি দই দিয়ে রান্না করব, আর সাথে হচ্ছে রাঁধুনির যে গুঁড়া মশলা থাকে মাছের মশলা, ওই মশলাটা ব্যবহার করব। তবে চাইলে আপনারা যে কোনো ধরনের মাছের মশলা অথবা আপনাদের ঘরে রেগুলার যে মশলা থাকে ওই মশলাগুলো ইউজ করতে পারেন। যদি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না।
المثاني وحوال الظلمان، خص بسبع المثاني وحوال الظلمان، ما له في خلق ثاني وعليه أنزل الله. من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر، وافتخرت آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد.